হংকংয়ে অনুষ্ঠিত হতে যাওয়া হংকং সিক্সার্স টুর্নামেন্টের সূচি এবং গ্রুপ নির্ধারণ করেছে হংকং ক্রিকেট বোর্ড। সেখানে মূলত এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব বাংলাদেশ কোন গ্রুপে আছে, বাংলাদেশের প্রতিপক্ষ কারা, পাশাপাশি বাংলাদেশের ম্যাচগুলোর সময়সূচি। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। অপরদিকে গতবার হংকং সিক্সার্স টুর্নামেন্টে বাংলাদেশ অত্যন্ত সুন্দর খেলেছিল, যেখানে সাইফুদ্দিনের জড়ো ব্যাটিং প্রত্যেকটা ম্যাচেই দেখা গিয়েছিল, এবারও তা দেখা যেতে পারে। মূলত আমরা জানব সময়সূচি সহ সব আপডেট। তাহলে দেরি না করে আমরা দেখে আসি। বাংলাদেশ আছে পোল ডিতে এবং বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে তিনটি প্রতিপক্ষ। বাংলাদেশ দুইটি ম্যাচ খেলবে এবং তিনটি ম্যাচই বলা যায়। বাংলাদেশের প্রতিপক্ষ দুইটি, যা হচ্ছে শ্রীলঙ্কা এবং স্বাগতিক হংকং। পোল ডি এই তিন দল নিয়ে পোল ডি গঠিত, যেখানে বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে 7ই নভেম্বর সকাল 8টা 15 মিনিটে বাংলাদেশের প্রতিপক্ষ থাকবে হংকং। পরবর্তীতে আরেকটি ম্যাচ হবে এই 7 তারিখে, যেটাতে বাংলাদেশ খেলবে না, খেলবে হংকং এবং শ্রীলঙ্কা, যেটা হচ্ছে গিয়া মূলত পোল ডির দ্বিতীয় দল, মানে 2 নাম্বার খেলা। এবং এই খেলার মাঝে 7ই নভেম্বর সকাল 11টা 55 মিনিটে মাঠে নামবে শ্রীলঙ্কা বনাম হংকং। বাংলাদেশ এই গ্রুপে দুইটি ম্যাচ খেলবে, একটা হংকংয়ের বিপক্ষে, একটা শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটা এই 7ই নভেম্বর দুপুর 2টা 40 মিনিটে শ্রীলঙ্কার বিপক্ষে। এবং যদি বাংলাদেশ এখানে ভালো করতে পারে তাহলে বাংলাদেশ নেক্সট রাউন্ডে যেতে পারবে, যা 8ই নভেম্বর ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। কেননা 6 আর 6 ওভারের এই টুর্নামেন্টটি এবং 6 জন ক্রিকেটার নিয়ে এই টুর্নামেন্টটি অত্যন্ত ছোটো ফরম্যাট, তাই এই ম্যাচটি বেশি সময় নেওয়া যায় না এবং বেশি সময় নিলে হংকং ক্রিকেট বোর্ডের তেমন লাভবান হতে পারবে না। সে হিসাব মাথায় রেখে মূলত এমন সূচি বানিয়েছে।